কত চাইছেন কাকা? চাইছেন কত? 6000 না? খাসি না পাঠি? এটা পাঠি বাচ্চা, 6000 টাকা দাম চাইছে। তো আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা রয়েছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার দর্শক উথুরা বাজারে। এই হাট বসে সপ্তাহে 3 দিন, শুক্রবার, সোমবার এবং বুধবারে, সরি রবিবার এবং বুধবারে। তো আজকে হাটে ছাগলের দাম কেমন যাচ্ছে আমরা এই হাটটা ঘুরে ঘুরে দেখবো। দেশি একটা ছাগলের হাট দেখতে পাচ্ছেন, গ্রাম অঞ্চলের সুন্দর একটি হাট। এই হাটে বাজারটা কেমন যাচ্ছে দেখবো। আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা আর কথা বাড়াচ্ছি না, এই হাটের ভিতরে প্রবেশ করব। এই যে দর্শক, বেশ ছাগল উঠেছে, দেশি ছাগলের একটা সুন্দর হাট। কাকু, ছাগলের বাজার কিরকম?
ভালো না।
ভালো না? কি বলেন, ছাগল নিয়ে আসছেন বাজার ভালো না? না পালছিলেন বাড়িতে? বাচ্চা কয়টা এটা? একটা বাচ্চা না? কত দাম হইতাছে আজকে হাটে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5.5। বাচ্চা সহ দাম হচ্ছে হাটে 5,500 টাকা মাশাআল্লাহ। চাওয়া দাম কত?
6.5।
6.5। চাওয়া দাম আছে 6.5, দাম হচ্ছে 5.5 মাশাআল্লাহ। দেশি ছাগলের হাট। আমরা হাটটা ঘুরে ঘুরে দেখবো, সুন্দর একটি হাট। দর্শক এই যে এই পাশে দেখেন একটা ছাগল দেখা হচ্ছে, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর। কতদিন ধরে বাচ্চা এটা? ছাগলটা দেখা হচ্ছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। খাসি বাচ্চা নাকি? খাসি বাচ্চা। কত দাম করে? কত? 5.5। 5.5 দাম করতেছে মাশাআল্লাহ, সুন্দর একটি বাচ্চা। চাওয়া কত? চাওয়া কত বেচা বিক্রি?
7.5।
7.5 না? 7.5 চাওয়া দাম আছে মাশাআল্লাহ। সুন্দর সুন্দর ছাগল উঠেছে। এগুলা কি বিক্রি হয়েছে নাকি? এটি বেচা বিক্রি হয়েছে ভাই?
না,
এটি কার আপনার?
না, না।
লোক নাই এখানে, এখানে লোক নাই, এগুলো বাইরে রাখছে আর কি। খুব সুন্দর একটা গ্রামের ছাগলের হাট। আমরা এই যে এই পাশটাই দেখি মাশাআল্লাহ, বাচ্চা সহ একটা ছাগল। দাদা বাজার বাজার কত পাইতেছেন?
বাজার তো তেমন ভালো না, তেমন ভালো না।
বাজার ভালো না? কত উঠতেছে?
10 চাইতেছি, 7.5 বলতেছে।
7.5 দাম হচ্ছে না? 10 চাওয়া দাম, 7.5 হাটে দাম হচ্ছে মাশাআল্লাহ। দেশি ছাগলের সুন্দর একটি হাট, গ্রামের হাট। বেশ সুন্দর সুন্দর ছাগল উঠেছে মাশাআল্লাহ। দাদা এটা কি বাচ্চা সহ?
হ্যাঁ, দুইটা কাস্টমার।
দুইটা আলাদা না? দুইটা খাসি? দুইটাই খাসি মাশাআল্লাহ, কালো কুচকুচে দেশি ছাগল। এই যে এটা দাঁত হইছে? কয় দাঁত?
দাম হয়েছে 8,000 টাকা।
8,000 না? দাঁত কয়টা এটা? ও, এখনো দাঁতে নি, 8,000 দাম হচ্ছে আর কি, মাশাল্লাহ। তো আমরা জায়গা কম আর কি হাটে, দেখতে পাচ্ছেন এই ছাগলটা 8,000 দাম হচ্ছে। চাওয়া কত? দুইটা মিলিয়ে? দুইটা মিলিয়ে 16,000 চাওয়া দাম, মাশাল্লাহ। দেশি ছাগল, খুব সুন্দর সুন্দর ছাগল উঠেছে। আমরা হাট ঘুরে ঘুরে দেখবো। কাকু, এটার বাচ্চা এটা? এটার কি বাচ্চা এটা? আচ্ছা, দেশি ছাগল, ছোট্ট ছাগল, মাশাল্লাহ। বাজারের দাম কত হচ্ছে? 4,500। 4,500 দাম হচ্ছে। বেচা বিক্রি কত? 5,000 নিয়ত না? আশা করা যায় বিক্রি হবে 5,000। আচ্ছা, উনি দেখবে 5,000 চাওয়া দাম আর কি, মাশাল্লাহ। সুন্দর সুন্দর ছাগল উঠেছে। এই যে কাকুর কাছে দুইটা দেশি ছাগল দেখা যাচ্ছে, মাশাল্লাহ। কাকু, দুইটা কি খাসি না পাঠি?
দুইটা মিলাইয়া
দুইটা মিলে আয়, একটা খাসি একটা পাঠি না? বাজার কিরকম?
মোটামুটি
মোটামুটি না, মাশাল্লাহ। এটা কি খাসি?
এটা পাবি।
ওইটা পাঠি। পাঠি তো খাসির চেয়ে সুন্দর, হ্যাঁ মাশাল্লাহ। দুইটাই সেম সেম সুন্দর বাচ্চা। মানে আপনার পালা পাঠির বাচ্চা মনে হয় না? আচ্ছা, এটা কত চাইতেছেন পাঠিটা?
এটা চাইতেছি 8,000।
8,000। দাম কত হচ্ছে এটা?
দাম চাইতেছি 6,000।
6,000 দাম হচ্ছে পাঠির, চাওয়া দাম 8,000। আর এটা
এটা চাইতেছি 8,500।
8,500 চাওয়া, মাশাল্লাহ।
আচ্ছা
দাঁত হয় নাই তো না?
না,
বেচা বিক্রি কত?
এটা চাইতেছি এটা
7.5। 7.5 বেচা বিক্রি, মাশাল্লাহ। সুন্দর সুন্দর ছাগল উঠেছে। দর্শক, এই হাটের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।